টুর্নামেন্ট এশিয়া কাপ ঘিরে আশার আলো। সম্প্রচার সংস্থা সনি স্পোর্টস নেটওয়ার্ক তাদের চ্যানেলগুলোয় এশিয়া কাপের বিজ্ঞাপন প্রচার করে আসছে কিছুদিন ধরেই, যেখানে ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশের তিন ক্রিকেটারের ছবি থাকলেও অন্যান্য দেশের পাশাপাশি পাকিস্তানের কোনো ক্রিকেটারকেও যুক্ত করেনি ওরা এই বিজ্ঞাপনে। আসলে এশিয়া কাপ আয়োজিত হবে আর বিতর্ক ও সমালোচনা থাকবে না তা যেন হতেই পারে না। সীমান্ত উত্তেজনার রেশ যে এই টুর্নামেন্টের আবহকেও করে তোলে উত্তপ্ত। তবে একটা যুদ্ধ শেষের পর মিলল আশার আলোটাই। ধারণা করা হচ্ছে ভারত পাকিস্তানকে নিয়েই হচ্ছে 2025 এশিয়া কাপ। দিনক্ষণটাও সম্ভাব্য রূপে চূড়ান্ত। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ আজ এক প্রতিবেদন প্রকাশ করলে সমর্থকদের মন থেকে এশিয়া কাপ ঘিরে অনিশ্চয়তার মেঘ কিছুটা কমে আসে। ভারতের পেহেলগাম আক্রমণের পর দুই দেশের মধ্যে চলা যুদ্ধাবস্থা যখন ক্রিকেটেও আঁচ ফেলে বসে, তখন আলোচনা উঠেছিল এই দুই প্রতিদ্বন্দ্বী দেশের কোনো একটি বাদ পড়তে পারে আসন্ন এই টুর্নামেন্ট থেকে। হয় ভারত সরে আসবে, নয়তো পাকিস্তান। তবে যুদ্ধবিরতির পর এখন দুই দেশেই সেই উত্তেজনা কিছুটা কমেছে। তাই তো উপমহাদেশীয় এই টুর্নামেন্ট ঘিরে আশার আলো দেখাই যাচ্ছে। যদিও এখনও কোনো কিছুই চূড়ান্ত নয়, তবে ক্রিকবাজের সেই প্রতিবেদন বলছে আগামী সপ্তাহেই টুর্নামেন্ট নিয়ে একটি আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল আশা করছে ভারত, পাকিস্তান সহ মোট 6 দলেই আয়োজিত হবে যে টুর্নামেন্ট, আর যার সূচি আগামী জুলাই প্রকাশ করা যাবে সবার শেষে। সবকিছু ঠিকঠাক থাকলে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে উপমহাদেশীয় এই মহারণ শুরু করার পরিকল্পনা রয়েছে এসিসির। অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে থাকবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। ধারণা করা হচ্ছে যে এই সবুজ সংকেত মেলার পরই সনি স্পোর্টস তাদের প্রমোশনাল কার্যক্রম চালু করেছে ইতোমধ্যেই। ভারতে সন্ত্রাসী হামলার পর দেশটির তরফে পাকিস্তানের সাথে সব ধরনের ম্যাচ বয়কটের ডাক দেওয়া হয়। যদিও মেয়েদের ওয়ানডে ও টি-20 বিশ্বকাপের সূচি এরই মধ্যে প্রকাশ করেছে আইসিসি, যাতে ভারত ও পাকিস্তান মুখোমুখি হচ্ছে যেই দুই আসরেই। তবে আসন্ন এশিয়া কাপের আয়োজক ভারত থাকায় এই টুর্নামেন্টও যাচ্ছে হাইব্রিড মডেলেই। ভারত ও সংযুক্ত আরব আমিরাত মিলিয়ে হতে পারে ম্যাচ। সীমান্ত উত্তেজনা পেরিয়ে ভারত পাকিস্তান মুখোমুখি না হলে সেটার প্রভাব যে পড়বে ক্রিকেট জগতেও, সম্প্রচার সংস্থা পড়বে বিপাকে, এসিসিকেও গুনতে হবে লোকসান। কারণ এই দুই দলের ম্যাচ মানেই আবেগ আর উত্তেজনার ভিড়ে বড় রাজস্ব আয়কারী উৎস, আর যে ম্যাচ না হওয়া মানে অন্যান্য সদস্য দেশগুলো ক্ষতিগ্রস্ত হওয়া। তাই এখন অন্তত আশা করাই যায় টি-20 ফরম্যাটে হতে চলা 2025 এশিয়া কাপ মাঠে গড়াচ্ছে। তবে।